আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব এমন এক শহীদের গল্প নিয়ে, বাবা আদম শহীদ রহমাহুল্লাহ, যিনি আল্লাহর পথে জীবন বিলিয়ে দিলেন বিক্রমপুরে। তার জীবন কেবল শুধু ইতিহাস নয়, এটি ঈমান, তাওয়াক্কুল ও দাওয়াতের এক অনন্য উদাহরণ। বাবা আদম রহমাহুল্লাহ ছিলেন আরব সুফি দরবেশ এবং আল্লাহর দ্বীনের একনিষ্ঠ দায়ী। ইতিহাসবিদদের মতে 1100 শতাব্দীর দিকে তিনি আরব ভূমি থেকে ভারতবর্ষে রওনা হন ইসলাম প্রচারের জন্য। তার দিল ছিল আল্লাহর প্রেমে পরিপূর্ণ। পায়ে হেঁটে নানা বাধা অতিক্রম করে তিনি এসে পৌঁছায় বঙ্গভূমির বিক্রমপুর অঞ্চলে, আজকের আমাদের মুন্সিগঞ্জে। তৎকালীন বিক্রমপুর ছিল হিন্দু রাজা বল্লাল সেনের রাজ্য। সমাজ ছিল বহু দেব দেবতার পূজায় নিমগ্ন, জাতপাত, কুসংস্কার ও বৈষম্যে ভরা। এই অন্ধকার সমাজে বাবা আদম রহমাহুল্লাহ শান্তির বাণী নিয়ে এসেছিলেন। তিনি বলতেন, এক আল্লাহর ইবাদত করো, তার কাছেই চাও, তিনিই প্রতিদান দিবেন। তিনি মানুষের মাঝে করুণা, সহানুভূতি ও সদ্ব্যবহারের দাওয়াত দিতেন। ধীরে ধীরে মানুষ তার দিকে আকৃষ্ট হতে থাকে। যখন হিন্দু রাজা বল্লাল সেনের রাজদরবারে খবর পৌঁছায় আরব থেকে আসা এক আরব দরবেশের দাওয়াতে মানুষ ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ হচ্ছে, তখনই হিন্দু রাজা উত্তেজিত হয়ে ওঠে। তার রাজদরবারে বাবা আদম শহীদ রহমাহুল্লাহকে ডাকেন তিনি। বাবা আদম শহীদ রহমাহুল্লাহকে বলা হয়, আপনি এই দেশ ছেড়ে চলে যান, আপনার দাওয়াত বন্ধ করুন, না হলে আপনার জীবন যাবে। বাবা আদম রহমাহুল্লাহ বললেন, আমার জীবন তো অনেক আগেই আল্লাহর নামে উৎসর্গ করেছি, শাহাদাতই তো আমার কামনা। রাজা বল্লাল সেন আদেশ দিলেন, এই দরবেশকে হত্যা করো। নির্মমভাবে বাবা আদম রহমাহুল্লাহকে হত্যা করা হলো। তার হত্যার পূর্ব মুহূর্তেও তিনি দোয়া করছিলেন, হে আল্লাহ, এই বিক্রমপুর অঞ্চলে আপনার দ্বীনের আলো, ইসলামের আলো ছড়িয়ে দিন। শহীদ হয়েও তিনি হেরে যাননি, বরং ইসলামের বিজয় সূচিত হয় তার রক্তের সিঁড়ি দিয়ে। আজ বিক্রমপুরে তার কবর একটি দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। মুন্সিগঞ্জের দরগাবাড়ি এলাকায় মালিক কাফুর 1400 83 সালে একটি মসজিদ নির্মাণ করেন। ওই মসজিদের পাশেই বাবা আদম রহমাহুল্লাহর মাজার অবস্থিত। প্রতি বছর হাজারো মুসলিম তার কবর জিয়ারতে আসেন। তার জীবন প্রমাণ করে একজনের দাওয়াতেই ইতিহাস গড়তে পারে। বাবা আদম শহীদ রহমাহুল্লাহ আমাদেরকে শিখিয়ে গেছেন, সত্যের জন্য দাঁড়ানো শুধু সাহসের বিষয় নয়, এটি ইমানের চূড়ান্ত প্রকাশ। আসুন আমরা তাদের পথ অনুসরণ করি, ইসলামের এই মহা বিপ্লবীদেরকে আমরা স্মরণে রাখি এবং আল্লাহ তাআলা আমাদের জীবনকেও তাদের জীবনের মতো কবুল করুন ইসলামের জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবের মাঝে বিষয়টি প্রচার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।